হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel Roni and Kalyani blog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রাঙা আলুর পরোটা। প্রথমে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, তারপর আলুর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। মশলা করার জন্য এখানে আমি জিরে ও দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব, তারপরে হামানদিস্তাতে বেটে নেব। আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার ভালোভাবে মেখে নেব। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওই মশলাটা এবার দেব। তোমরাও এরকমভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আমি এখানে সামান্য পরিমাণ নুন দেব, একটু চিনি অ্যাড করব। এই রেসিপিটা সহজভাবেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমাদের কেমন লাগলো জানিও। এবার পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। ময়দাতে সামান্য চিনি দেব, সাদা তেল দেব, তারপর জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ময়দা মাখানো হয়ে গেছে। এবার আমি লেচি করে পুর ভরা, রাঙা আলুর পুর ভরার জন্য এরকমভাবে রাউন্ড শেপ করে নেব। পুরটা ভরে নিয়ে ভালোভাবে লেচিটা মুড়ে নেব। এরপর একটু তেল দিয়ে বেলন চাকিতে বেলে নেব। এরকম আস্তে আস্তে বেলতে হবে যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে। এবার তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। পরোটার সাথে খাওয়ার জন্য আমি তোমাদের একটা আলুর তরকারি করে দেখাবো। পরোটা তো আমার রেডি হয়ে গেছে, চলো এবার তরকারিটা করে দেখাই। দুটো আলু আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই তরকারিটা আমি কম মশলা দিয়ে করেছি। এই গরমে কম মশলাযুক্ত খাবার সবার ভালো লাগে। বেশি তেল দেওয়া খাবার এই গরমে খাওয়া উচিতও না। দেখতেই পাচ্ছ আমি এখানে প্রেশার কুকারে আলুটা দিয়ে নিয়েছি, কালো জিরে, নুন দিয়েছি, একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে নিলেই তৈরি আলুর তরকারি। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।